লা ইলাহা ইল্লাল্লাহ্ এটা পৃথিবীর শ্রেষ্ঠ বাক্য। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি পৃথিবীতে দুনিয়াতে আল্লাহর কোনো বান্দা বান্দি জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ্, লা ইলাহা ইল্লাল্লাহ্, আল্লাহ পাকের আরশে আজিমের সম্মুখে একটা নুরির খুঁটি আছে, নুরির স্তম্ভ আছে। ওই নূরের খুঁটিটা কম্পন করতে থাকে, কাঁপতে থাকে। আল্লাহ পাক বলেন, কিরে খুঁটি কাঁপতেছো কেন? বলতেছে, দুনিয়ার মধ্যে অমুক বান্দা বান্দি তোমার নামের জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ্ পড়ে। আল্লাহ তাআলা বললেন, কাঁপা বন্ধ করে দাও। খুঁটি বলে, না না, বন্ধ করব না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত কালেমা পাঠকারী বান্দাকে আপনি ক্ষমা না করেন। যতক্ষণ না পর্যন্ত আপনি কালেমা পাঠ নাকারীকে আপনি ক্ষমা না করবেন, ততক্ষণ পর্যন্ত আমি নূরের খুঁটি কম্পন বন্ধ করব না। আল্লাহ বলবেন, হে খুঁটি, আমি অমুক বান্দা বান্দিকে ক্ষমা করে দিলাম। সাথে সাথে নূরের খুঁটিটাও কম্পন করা, কাঁপাকাঁপি বন্ধ করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা, জাদ্দিদু ঈমানাকুম, তোমাদের ঈমানকে নবায়ন করো, তোমাদের ঈমানকে নতুন করো। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈমানকে নবায়ন করে নতুন করে কিভাবে? আল্লাহর রসুল বললেন, তোমরা সকাল সন্ধ্যায় রাতে দাঁড়ানো অবস্থায় শুয়ে যে কোনো অবস্থায় তোমরা পাঠ করতে থাকো, লা ইলাহা ইল্লাল্লাহ্, লা ইলাহা ইল্লাল্লাহ্। লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলে অন্তরের মরীচিকা দূর হয়ে যায়, কলব পরিষ্কার হয়ে যায়, ঈমান মজবুত হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে একটি মিসাল দিলেন, একটি বৃক্ষ আছে, যে বৃক্ষর গোড়া হচ্ছে জমিনে আর বৃক্ষর উপরি শাখা হচ্ছে আসমানে। এই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ্ এটা একটা নূরের খুঁটি, এটা একটি খুঁটি। এই খুঁটির গোড়া হচ্ছে জমিনে আর খুঁটির আগা হচ্ছে শাখা, আগার প্রথম শাখা হচ্ছে আসমানে, সপ্ত আসমানের মধ্যে। এজন্য লা ইলাহা ইল্লাল্লাহ্ এই জিকির অনেক দামি জিকির, সকাল সন্ধ্যায় জিকির করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা, আল্লাহ তাআলা বলছেন তোমরা আমি আল্লাহর জিকির করো। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো। ওয়া কুউদা, বসে বসে জিকির করো। ওয়া আলা জুনুবিহিম, শুয়ে শুয়ে জিকির করো। তিনটি পদ্ধতিতে আল্লাহ পাকের জিকির করা যায়। দাঁড়িয়ে জিকির করা যায়, বসা অবস্থায় জিকির করা যায়, শুয়ে শুয়ে আল্লাহ তাআলার জিকির করা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান নিয়ে চিন্তা করো, জমিন নিয়ে গবেষণা করো। আমি আল্লাহ পাক আসমানটাকে কিভাবে বিস্তৃত করে রেখেছি, বিশাল আসমান খুঁটি ছাড়া দাঁড় করিয়ে রেখেছি, বিস্তৃত জমিন, এই জমিনের মধ্যে সমুদ্র আছে, পাহাড় পর্বত আছে, গাছপালা তরুলতা বৃক্ষ আছে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে জমিনটাকে সৃষ্টি করলাম। এই জমিন আসমান নিয়ে গবেষণা করো আর আমি আল্লাহ পাকের জিকির করো। আল্লাহ তাআলা তারপরে বললেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। রব্বানা, হে আমাদের রব, মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ তাআলা কোনো কিছুই অনর্থক সৃষ্টি করেননি, আল্লাহ তাআলা কোনো কিছুই তিনি অনর্থক সৃষ্টি করেননি। ফাকিনা আযাবান নার, হে আমাদের রব, আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তারপর আল্লাহ তাআলা সূরাতুল আহজাবে অন্য জায়গায় বলেন, সূরাতুল আহজাবে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারেরা, উযকুরুল্লাহ, আমি আল্লাহ পাকের জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে বেশি বেশি করে জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়াসিলা, আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করো, তাসবিহ পাঠ করো, তোমরা আমি আল্লাহর প্রশংসা করো সকাল সন্ধ্যায় রাতে, যখনই অবসর থাকবে তখনই আমি আল্লাহ পাকের জিকির করো।
এজন্য আল্লাহর রাসূল বলছেন, তোমরা বেশি বেশি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো। যখন আল্লাহর কোনো বান্দাবান্দি দুনিয়াতে পৃথিবীতে থাকতে তিনবার পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ওই কালিমা আসমানের দিকে ছুটতে থাকে। প্রথম আসমান চলে যায়, দ্বিতীয় আসমান চলে যায়, এমন করে ছুটতে থাকে। আল্লাহ পাক জিজ্ঞেস করেন, কালিমা, এমন করে তুমি আসমানের দিকে ছোটো কেন, দৌড়াচ্ছ কেন? বলতেছে, ইয়া রাব্বাল আলামিন, পৃথিবীর অমুক বান্দাবান্দি নারী পুরুষ আপনার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, আপনি তাদেরকে ক্ষমা করে দেন। যতক্ষণ না পর্যন্ত আপনি ক্ষমা না করবেন, ততক্ষণ পর্যন্ত আমি দৌড়াতে থাকবো, দৌড়াদৌড়ি করতে থাকবো। আল্লাহ পাক বলেন, কালিমা তুমি সাক্ষী থাকো, যে কালিমা পাঠ করে লা ইলাহা ইল্লাল্লাহ সকাল সন্ধ্যায় পাঠ করে, যখনই অবসর থাকে তখনই পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তার জীবনের সব গুনাহগুলা আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম। সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়তে, শুদ্ধ করে পড়তে 3 সেকেন্ড সময় লাগে। এই 3 সেকেন্ডের সময়ে যদি আল্লাহর উপর ইয়াকিন আর বিশ্বাসের সাথে কালিমা যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা 10 দুনিয়ার সমান জান্নাত আপনাকে পুরস্কার দিবেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো। আল্লাহর হাবিবের কাছে খবর আসলো, একজন আনসার সাহাবী মৃত্যুর সন্নিকটে আছে। নবীজি দৌড়াইয়া ওই সাহাবীর কাছে গেলেন। নবীজি কালিমার তালকিন দিচ্ছেন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমার তালকিন দিচ্ছেন। কিন্তু ওই সাহাবী মুখ দিয়ে কালিমা পাঠ করতে পারে না, জবানে পড়তে পারতেছে না। আল্লাহর রসুল কালিমার তালকিন দিচ্ছেন, ওই ব্যক্তি জবান দিয়ে কালিমা বের হচ্ছে না, কিন্তু আঙ্গুলের ইশারা দিয়ে সে বোঝাচ্ছে আল্লাহ একজন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আঙ্গুলের ইশারা দিয়ে সে সরাসরি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলাকে একজন, এটা সাক্ষী দিচ্ছেন। রাসূলুল্লাহ হেসে দিলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হাসলেন কেন? বলতেছে, তার জবান দিয়ে কালিমা বের হয় না, আঙ্গুল দিয়ে আল্লাহ পাককে বুঝিয়ে দিচ্ছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ পাক এত বেশি রাজি খুশি হয়েছেন, আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহগুলা ক্ষমা করে দিলেন। একজন জলিল কদর পয়গম্বর ছিলেন, নাম হচ্ছে হযরতে মুসা পয়গম্বর আলাইহিস সালাম। তিনি তুরে সিনা, তুর পাহাড়ের মধ্যে আল্লাহর সাথে কথা বলতে গেলেন। আল্লাহকে গিয়ে বললেন, আল্লাহ, আমাকে এমন একটি গোপন, এমন একটি জিকির, এমন একটি দোয়া শিক্ষা দিন যা আপনি কাউকে শিক্ষা দেননি। সর্বশ্রেষ্ঠ কালিমা আমাকে শিক্ষা দিন। হজরতে মুসা পয়গম্বর আলাইহিস সালামের কথা আল্লাহ শুনে বললেন, মুসা, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ কালিমা তোমাকে শিক্ষা দিচ্ছি, তুমি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবা। মুসা বললেন, আল্লাহ, এটা তো সবাই জানে, এই কালিমা তো সবাই জানে। আল্লাহ বললেন, এই কালিমাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ বাক্য। হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি দৈনিক 100 বার বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির যদি 100 বার করে, আল্লাহ তাআলা আসমান এবং জমিন মধ্যবর্তী যত খালি জায়গা আছে সম্পূর্ণ জায়গাটি আল্লাহ তাআলা নেকি দিয়ে ভরট করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য দৈনিক আপনারা বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করুন। লা ইলাহা ইল্লাল্লাহ এটি হচ্ছে শ্রেষ্ঠ একটি বাক্য। আল্লাহ পাক আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ বাক্যটি, এই শ্রেষ্ঠ কালিমাটি বেশি বেশি পাঠ করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।